আজকের ভিডিওতে এমন একটা কোর্স নিয়ে আলোচনা করব যেটা না জানলেই নয়, এবং যদি সেটা জানা যায় তাহলে কিন্তু চাকরি নিশ্চিত, চাকরি কনফার্ম। আমি একদম জোর দিয়ে বললাম, চাকরি নিশ্চিত, চাকরি কনফার্ম, যদি এই কোর্সটা জানা থাকে তাহলে। এমনই একটা কোর্স নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। এবং কোথায় কোথায় চাকরি হতে পারে? চাকরি হতে পারে কিন্তু গুগলে, চাকরি হতে পারে ফেসবুকে, মাইক্রোসফট, উইপ্রো, টিসিএস, বিভিন্ন যে এমএনসি আছে এই সব জায়গায় কিন্তু তোমরা এই কোর্স করা থাকলে চাকরি পেতে পারবে। এই কোর্সটা যদি করা থাকে এই কোর্সটা যদি করা থাকে তাহলে আমরা স্বাস্থ্য, ব্যাংকিং, ই কমার্স সব সেক্টরেই কাজের সুযোগ কিন্তু আমাদের থাকছে। এই ভিডিওটা নিশ্চয়ই আর্টসের স্টুডেন্টরাও দেখছো, সায়েন্সের স্টুডেন্টরাও দেখছো, আবার কমার্সের স্টুডেন্টরাও দেখছো। আমি এই ভিডিওটা প্রত্যেকের জন্যই বানাচ্ছি, সে তুমি আর্টস ব্যাকগ্রাউন্ড আর্টস ব্যাকগ্রাউন্ডের হও, সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হও বা কমার্স ব্যাকগ্রাউন্ডের হও, সবাই কিন্তু এই ভিডিওটা একটু মন দিয়ে দেখো। তোমাদের ভবিষ্যৎ নিশ্চিত করতে, ভবিষ্যৎ সিকিওর করতে এই ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এটা আমি দাবি রাখতে পারি এই ভিডিওতে। তো কি এমন কোর্স যাতে আমরা চাকরি নিশ্চিত করতে পারি এবং ভবিষ্যতে সত্যি এটা না জানলেই নয়, যেটা আমি শুরুতেও বলছিলাম, এটা না জানলেই নয়। কি এমন কোর্স এটা, চলো একটু দেখে নিই। সেটা হলো এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। ও জানি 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 আমরা, ঠিক আছে, স্কিপ this video. না, এক মিনিট এক মিনিট, এখানে কিন্তু অনেক কিছু বলবার আছে, কি কি কোর্স হতে পারে, কি কি কোর্স হয়, সব কিছু বলবার আছে। ইনফ্যাক্ট হতে পারে তুমি হয়তো কোনো জব করছো, তার জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। হতে পারে তুমি কোনো কম্পিটিটিভ ফিল্ডে এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তার জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। প্রত্যেকের জন্য এই ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ, তো ওই জন্য সবাইকে বলবো যে একটু মন দিয়ে দেখো। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের তথ্য অনুযায়ী যারা এই এআই বা মেশিন লার্নিং প্রোগ্রামের যে স্টুডেন্ট হবে তাদের ম্যাক্স টু ম্যাক্স ম্যাক্সিমাম তারাই কিন্তু ভবিষ্যতে চাকরির বাজারে নিজের চাকরিকে সিকিওর করতে পারবে। ঠিক। এবার ভারতে কত জব রেট? ভারতে এই এআই এর জব রেট কিন্তু পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট।
এআই জানা একজন ইঞ্জিনিয়ারের স্যালারি কত হতে পারে জানো? সেভেন টু টুয়েলভ ল্যাক তার স্যালারি হতে পারে যদি কেউ AI Engineer হয়। আমি তো এখানে শুধু AI Engineer নয়, এআই এর ডিপ্লোমা থেকে শুরু করে বিএসসি থেকে শুরু করে সব কিছু নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের সাথে। তো প্রথমে আজকে আমি সায়েন্সের স্টুডেন্টদের জন্য প্রথমে বলবো, ঠিক আছে? তো সায়েন্সের স্টুডেন্টরা যারা আছো তারা কি করতে পারো, সায়েন্সের স্টুডেন্টদের জন্য তারা কিন্তু এই এআই নিয়ে কেমন কি করতে পারি, বিএসসি ইন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কেমন ক্লিয়ার? এইচএস পাস সায়েন্সের স্টুডেন্ট ফিফটি পার্সেন্ট নাম্বার, এটা ক বছরের কোর্স? তিন বছরের কোর্স। কি বললাম? H S with science fifty percent number, এবং তার সাথে সাথে অবশ্যই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ অর্থাৎ পিসিএম এই সাবজেক্টগুলো থাকতে হবে এবং নাম্বারটা কত হতে হবে? ফিফটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে। কেমন? এইখানে তোমরা কি কি শিখবে, মানে এই যে বিএসসি ইন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এখানে কি কি শেখানো হবে তোমাদের? তোমাদেরকে শেখানো হবে কম্পিউটার ভিশন, তোমাদেরকে শেখানো হবে ডেটা ডেটা অ্যানালিসিস, ঠিক আছে, ডেটা অ্যানালাইসিস, মেশিন লার্নিং, এগুলো সবকিছুই কিন্তু তোমাদের এই কোর্সের পার্ট, এই কোর্সের মধ্যেই তোমাদেরকে কিন্তু শেখাতে হবে। বিএসসি যারা করবে তাদের জন্য তো এটা গেল। আচ্ছা, জব অপরচুনিটি থেকে শুরু করে সবকিছুই আমি বলবো। তো জব অপরচুনিটি কি আছে? এই যে আমি বিএসসি ইন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা নিয়ে করব বিএসসি, তারপর জব অপরচুনিটি কি আছে? তুমি কাজ করতে পারবে এআই অ্যানালিস্ট হিসাবে, ডেটা অ্যানালিস্ট হিসাবে, এআই ডেভেলপার হিসাবে। তোমরা আজকালকার দিনে একটু ঘেটে দেখবে যে বিভিন্ন জায়গায় ডেটা অ্যানালিস্ট বা এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যানালিস্ট এগুলো কিন্তু, বা এআই ডেভেলপার, ডেভেলপারদের এখন কিন্তু প্রচুর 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 চাকরির সুযোগ রয়েছে। তো এই সমস্ত ধরনের চাকরি কিন্তু তুমি এইখান থেকে করতে পারবে বা করবার সুযোগ পাবে। ক্লিয়ার? যদি তুমি বিএসসি করো। কেমন? বিএসসি ছাড়া অপশন কি আছে? যদি সাপোজ তুমি বিটেক করো, কেমন? কি করলে? B Tech, B Tech in artificial intelligence যদি করো, এটা ক বছরের কোর্স? চার বছরের কোর্স। কেমন? এইখানে একটা জিনিস আমার বলবার আছে ছোট্ট করে, যারা যারা এই ডাব্লিউবি জেই এইসব সম্বন্ধে কিছু জানতে চাও বা এই ধরনের ভিডিও সম্বন্ধে জানতে চাও, তারা অবশ্যই আমাদের স্মার্ট স্কুল বেঙ্গলি আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের স্মার্ট স্কুল বেঙ্গলি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এই চ্যানেলটাতে সব এই ধরনের ভিডিও কিন্তু দেওয়া আছে। স্কুল সেগমেন্টের যত রকম ভিডিও, সেটা এএনএম জিএনএম হোক বা তোমাদের ডাব্লিউবি জেই হোক বা জেন পাস হোক, সব ধরনের ভিডিও কিন্তু ওই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। যাই হোক, তো এই বিটেক করবার জন্য তোমাকে কি করতে হবে? তোমাকে আইদার ডাব্লিউবি জেই দিতে হবে বা জেই দিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে বিটেক। এটা আমি কি করব, যদি আমি বিটেক করতে চাই চার বছরের যদি বিটেক করতে চাই তাহলে আমি ডাব্লিউবি জেই বা জেই দিতে পারি। কেমন?
কোন কোন ইউনিভার্সিটিতে করানো হয় আমি কয়েকটা লিখে রেখেছি, এছাড়াও যেমন দিল্লি, চণ্ডীগড়, অ্যামিটি, ঠিক আছে, তো এই ইউনিভার্সিটিগুলো তো আছেই। এছাড়াও এছাড়াও যদি আমি কলকাতার মধ্যেও বলি, যদিও কলকাতাতেও অ্যামিটি ইউনিভার্সিটি আছে, তো যদি আমি আরও কিছু ইউনিভার্সিটির নাম করি, টেকনো ইন্ডিয়া গ্রুপের তুমি দেখতে পারো, এখানেও তোমার করানো হয়। এছাড়া আর কোথায় কোথায় তোমাদের করানো হয়, হেরিটেজ, ম্যাকট, সেন্ট জেভিয়ার্স, ঠিক আছে, প্রত্যেক এই জায়গাগুলোতেই কিন্তু এই কোর্স করানো হয়ে থাকে, ঠিক আছে। তো তোমরা এখানে কিন্তু এই কোর্সগুলোকে করে থাকতে পারো। জেভিয়ার্সের নাম আমি কেমন নিলাম? জেভিয়ার্সের নাম এই কারণে নিলাম কারণ আমি দুটো জিনিস একসাথে বলছি, একটা হচ্ছে বিএসসি আর বিটেক। তো এই আলাদা করে কোর্সও কিন্তু করানো হয়। এই যে বিএসসি, বিএসসি তাহলে কোত্থেকে করবে, সেই জন্য আমি দুটো আলাদা করে বললাম। এই যে তুমি আমি যদি বলি হেরিটেজ, ঠিক আছে, হেরিটেজও করানো হয়, বিএসসি বিটেক দুটোই হয় কিন্তু, ঠিক আছে। বিএসসি হলে তিন বছরের কোর্স, আর যদি আমি বিটেক করি তাহলে সেটা হলো চার বছরের কোর্স। ক্লিয়ার? এখান থেকে তুমি মানে এই যে চার বছরের কোর্স করবে, ঠিক আছে, এই চার বছরের কোর্স থেকে মানে তুমি কি কি পড়তে হবে, machine learning, data science, robotics, ঠিক আছে, এছাড়াও তোমাদের যেগুলো প্রোগ্রামিং যেগুলো শেখানো হবে সেটা পাইথন, ঠিক আছে, ডেটা মডেলিং, এগুলো সব কিছুই কিন্তু তোমাদের এই বিটেক করবার সময় কিন্তু তোমাদের এগুলো সব কিছুই শেখানো হবে। কেমন? যদি আমি জব অপরচুনিটির কথা বলি, বিটেক করবার পর আফটার কমপ্লিটিং বিটেক তুমি ai engineer হিসাবে জয়েন করতে পারো, তুমি ডেটা সায়েন্টিস্ট হিসাবে জয়েন করতে পারো, তুমি সফটওয়্যার ডেভেলপার হিসাবে জয়েন করতে পারো, রিসার্চার হিসাবে তুমি জয়েন করতে পারো। এছাড়াও তুমি এই যে বিটেক কমপ্লিট করবার পর তুমি কিন্তু এমটেকও করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। বিটেক কমপ্লিট করার পর তুমি কিন্তু এমটেকও করতে পারো। আমি আর একটা জিনিসও বললাম যে রিসার্চার হিসাবেও তুমি কিন্তু কাজ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি সায়েন্সদের নিয়ে এখন আলোচনা করছি, তাই না? ঠিক, চলো স্যার, আমি তো সায়েন্স নিয়ে পড়িনি, তাহলে আমার জন্য কি এআই শেখার কোনো অপশান নেই? একদম আছে। কি কোর্স আছে তোমার জন্য? তোমার জন্য রয়েছে B C A course, bachelor in computer application, bachelor in computer application. তোমাদের যদি ইলেভেন টুয়েলভে একটা কম্পিউটার অ্যাপ্লিকেশান সাবজেক্ট হিসাবে থাকে তাহলে তোমরা একটা এক্সট্রা অ্যাডভান্টেজ তো অবশ্যই পাবে। এখন হয় মানে প্রচুর সাবজেক্ট কম্বিনেশন হয়, এবং আমি দেখেছি যে আর্টসের স্টুডেন্টরাও তারা কি করে কি যে একটা কম্পিউটার অ্যাপ্লিকেশান, কারণ যেহেতু খুব ডিমান্ডিং সাবজেক্ট তো সেই জন্য একটা রেখে দেয়, ঠিক আছে, তাহলে তোমরা একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবে। কেমন? তাহলে তোমরা আর কি করতে পারছো, বিসিএ, এটা ক বছরের কোর্স? এটাও কিন্তু তিন বছরের কোর্স। কেমন? যে কোনো শাখার স্টুডেন্টই কিন্তু মাথায় রেখো, কি বললাম, যে কোনো শাখার স্টুডেন্টই কিন্তু তোমরা এই কোর্সটা করতে পারবে। কি কি শেখানো হয়? সি মানে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, সি, পাইথন, ঠিক আছে, জাভা, ডেটা অ্যানালাইসিস, এগুলো সব কিছুই কিন্তু এইখানে এই বিসিএ কোর্সের মধ্যেও কিন্তু তোমাদের শেখানো হয়, ঠিক আছে। কি কোর্সটা বললাম আবার? বিসিএ ইন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ঠিক আছে, বিসিএ ইন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। কেমন? এবার যদি তুমি মনে করো ডিপ্লোমা করবে, বিসিএ না করে ডিপ্লোমা করবে, মানে ধরো অনেকে হয় না কি যে আমি একটা কাজ করছি, কাজের মধ্যে যুক্ত রয়েছি, বা আমি অতটা টাইম দিতে পারবো না, তিন বছর চার বছর, আমি আরও কম টাইমে করব, ঠিক আছে। আমি এটা তো ডিপ্লোমা বলছি, এর থেকেও কম টাইমের কোর্সও আমি সব কিছুই বলে দেবো, ঠিক আছে। তো আমি ডিপ্লোমা করব, ঠিক আছে। তুমি তাহলে ডিপ্লোমা ইন এআই করতে পারো, যেটা হচ্ছে দু বছরের কোর্স, ঠিক আছে। এআই তুমি সেটাই কি কি হিসাবে জয়েন করতে পারবে? এআই টেকনিশিয়ান হিসাবে জয়েন করতে পারবে, জুনিয়র ডেটা অ্যানালাইসিস হিসাবে জয়েন করতে পারবে, অ্যানালিস্ট হিসাবে, অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার হিসাবে জয়েন করতে পারবে, কেমন? আর এই যে আমি বললাম বিসিএ, ঠিক আছে, বিসিএ তাহলে কোথায় করতে পারবে তোমরা? অ্যামিটি থেকে করতে পারবে, সিম্বায়োসিস থেকে করতে পারবে, ঠিক আছে। এই সব কলেজগুলো থেকে তোমরা কিন্তু এই কোর্সগুলো করতে পারবে। এবং আফটার that তোমরা কিন্তু সফটওয়্যার ডেভেলপার বা অ্যাপ ডেভেলপার বা ডেটা ইঞ্জিনিয়ার এই হিসাবে তোমরা কিন্তু জব অপরচুনিটির সুযোগ পাবে, কেমন? আচ্ছা, এটা তো গেল যে কি কি করতে পারি, স্যালারি কীরকম হতে পারে। যদি তুমি বিএসসি করো, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে স্যালারি হতে পারে দু থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত। তুমি যদি এমটেক করে নাও আফটার কমপ্লিটিং বিটেক, তাহলে সেটা থেকে তোমার হতে পারে ছয় থেকে বারো লাখ টাকা পর্যন্ত পার ইয়ার। এগুলো কিন্তু আমি সব পার ইয়ার বলছি, ঠিক আছে, এগুলো সবই আমি পার ইয়ার বলছি। বিসিএ এর আফটার কমপ্লিটিং বিসিএ দুই থেকে চার লাখ টাকা পার ইয়ার হতে পারে। ডিপ্লোমা করলেও কিন্তু দুই থেকে তিন লাখ টাকা পার ইয়ার হতে পারে। এগুলো আমি একটা অ্যাপ্রক্স অন অ্যান অ্যাভারেজ বললাম, বাট এটা কিন্তু আরও বেশিও হতে পারে, আরও অনেক বেশি হতে পারে, তুমি অনেক বেশি প্যাকেজ পেতে পারো। সাপোজ তুমি একটা দারুণ কলেজ থেকে তুমি এইটা নিয়ে বেরোলে এবং অন ক্যাম্পাসিং তুমি একটা দারুণ জায়গায় সুযোগ পেয়ে গেলে, সাপোজ সেটা গুগল হতে পারে, সেটা মাইক্রোসফট হতে পারে, তাহলে তুমি বুঝতেই পারছো যে কত টাকার প্যাকেজ তুমি পেতে পারো, ঠিক? তো এগুলো তো গেল তোমাদের B Tech, B S C, diploma, B C A. এছাড়া কি আর কোনো অপশান আছে? হ্যাঁ, এছাড়াও অপশান আছে। কি অপশান স্যার? চলো সেগুলো নিয়ে আলোচনা করি। তাহলে এবার দেখবো আমরা যাদের হাতে আমাদের এত অপশান নেই, মানে এত সময় নেই। এআই জানা মানে বা এআই মানে কিন্তু শুধু ওই চ্যাট জিপিটি করা বা ওখানে কিছু টাইপ করে দেওয়া এরকম নয় কিন্তু ব্যাপারটা। তোমার বা আপনার হয়তো বিজনেস আছে, সেখানেও মানে কতগুলো টুলসকে ইউজ করা বা তার আরও ডিপ লার্নিং, সেটাই হচ্ছে কিন্তু এআই কোর্স। তার মধ্যে আরও অনেক কিছু শেখানো হয়, not only যে ওই আমি লিখে দিলাম, কমেন্ট দিয়ে দিলাম, ব্যাস আমায় কাজ করে দিল, not only that, ঠিক আছে, আরও অনেক কিছু আছে। এবার আসছি আমি অনলাইন কিছু প্রোগ্রাম আছে, সেই অনলাইন প্রোগ্রামেও কিন্তু তোমরা জয়েন করতে পারো। কি কি? যেমন কোর্সেরা বলে একটা অনলাইন প্ল্যাটফর্ম আছে, এখান থেকেও তোমরা কিন্তু কোর্স করতে পারো। এবং এই কোর্সেরায় তোমরা, এগুলো কিন্তু সবই আমি অনলাইন সার্টিফিকেট কোর্সের কথা বলছি। এবার কোর্সেরার ব্যাপারটা আমি একটু বলে দিই, সেটা হচ্ছে কোর্সেরাতে তোমরা কোর্সটা কমপ্লিট করে নিলে, ঠিক আছে, তারপরে তুমি মনে করলে সার্টিফিকেট নেবে না, কোর্স কমপ্লিট করে নিলে, এবার তুমি মনে করলে না আমি সার্টিফিকেট চাই, তাহলে সার্টিফিকেট নেওয়ার জন্য আলাদা করে একটা কিছু অ্যামাউন্ট তখন দিতে হয়, সেটা ওই পাঁচ ছ হাজার টাকা মতো কিছু একটা অ্যামাউন্ট তখন কিন্তু দিতে হয়। এছাড়াও আর একটা আমি জিনিস বলে দিই, সেটা হচ্ছে এই যে ক্যাগেল লার্নিং এআই, এটাতেও তোমরা এই কোর্স সম্বন্ধে কিন্তু দেখতে পারো, এই কোর্সটা কিন্তু এখান থেকেও তোমরা দেখতে পারো। অনলাইনে সুবিধাটা কি? অনলাইনে সুবিধাটা হচ্ছে যে তোমরা যখন ইচ্ছা তোমাদের এই ক্লাসটা করতে পারবে, কোনো টাইমের বাউন্ডিংস নেই, যখন মনে হবে করতে পারবে এবং সবাই করতে পারবে, যারা হয়তো কোনো কিছুর সাথে যুক্ত বা কোনো কাজের সাথে যুক্ত, তারা প্রত্যেকে কিন্তু এটা করতে পারবে। এবার আর একটা সেরা জিনিস নিয়ে বলবো, সেরার থেকেও সেরা, একদম সেরা, ঠিক শুনছো, সেরা জিনিসটা নিয়ে বলবো। চলো তাহলে এবার এই সেরা জিনিসটা আমরা জেনে নিই। তাহলে সেই সেরা জিনিসটা কি? সেরা জিনিসটা হচ্ছে আমাদেরও এরকমই আর একটা কোর্স রয়েছে এবং তোমরা প্রাইস শুনলে তোমরাও অবাক হয়ে যাবে। এবং সেই জায়গাটাই আমি আসছি, অল কোর্স সেগমেন্টে গিয়ে তোমাদের যেটা করতে হবে সেটা কি, সেটা হচ্ছে যদি স্কিল ডেভেলপমেন্টে চলে যাও, ঠিক আছে, স্কিল ডেভেলপমেন্টে চলে গেলে তোমরা পেয়ে যাবে আমাদের এই সেরার থেকেও সেরা কোর্স। কিভাবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, একটু একটু দেখে নাও তাহলে। অল কোর্স সেগমেন্টে গিয়ে তোমাদের স্টেট এক্সাম সিলেক্ট করতে হবে, স্টেট এক্সাম সিলেক্ট করে এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করতে হবে। তারপর কোথায় চলে যাবে, আমি কি বললাম, কোন সেগমেন্টে, স্কিল ডেভেলপমেন্ট সেগমেন্টে। এখানে গেলে তোমরা দেখতে পাবে এই যে নেক্সট জেন এআই ব্যাচ বলে আমাদের একটা ব্যাচ রয়েছে। কেমন স্যার, আপনি তো এক্ষুনি বললেন একটা সার্টিফিকেট নেওয়ার জন্য পাঁচ ছ হাজার টাকা দিতে হবে, আপনারা তো আপনাদেরও তো দেখছি ওরকমই দাম, তাহলে কেন করবো এখান থেকে? না না, এত দাম নয় এটার, ঠিক আছে। এটা দেখে ঘাবড়ে যাওয়ার কিছু নেই বা ভয় পাওয়ার কিছু নেই, দাম এত পড়বে না, আমি সব বলে দিচ্ছি, আমি সব ইন ডিটেলিং বলে দিচ্ছি। এই জায়গাটা একটু প্লিজ পেশেন্সফুলি একটু এই জায়গাটা একটু দেখো, কেমন, কারণ অনেক কিছু বলবার আছে। আগে বলি কি পাবে এই কোর্সটায়, কেমন। এই কোর্সটায় একুশটা অনলাইন ক্লাস পাচ্ছ, ঠিক আছে, মাত্র একুশটা অনলাইন ক্লাস। একটু বলে দিই আরো ক্লিয়ার করে, এই যে একুশটা যে অনলাইন ক্লাস পাচ্ছ, এই একুশটা অনলাইন ক্লাসের মধ্যে এই একুশটা অনলাইন ক্লাসের মধ্যে প্রতিটা ক্লাস হবে আড়াই ঘন্টা করে, ঠিক আছে, আড়াই ঘন্টা করে ক্লাস হবে। প্রতিটা ক্লাস কতক্ষণ করে হবে? আড়াই ঘন্টা করে হবে, ঠিক আছে। কটা থেকে? একদম দুটো থেকে শুরু হবে, সাড়ে চারটে অবধি চলবে। স্যার রোজ হবে? আমি তো অফিস থাকবে আমার। না, এই ক্লাসগুলো হবে স্যাটারডে আর সানডে অনলি। স্যাটারডে আর সানডে এই দুদিন করে এই ক্লাসগুলো হবে। কতদিনের কোর্স? এটা হচ্ছে টোটাল আড়াই মাসের কোর্স, ঠিক আছে, আড়াই মাসের কোর্স। স্যার আড়াই মাসে আমরা শিখে যাব? আমি যদি কিছু ভুলে যাই? না না, এই আড়াই মাসের কোর্সটাই, মানে এই পুরো কোর্সটাই কিন্তু ভ্যালিডিটি যেটা থাকবে সেটা হচ্ছে এক বছর এটার ভ্যালিডিটি থাকবে, ঠিক আছে। এটার ভ্যালিডিটি কতদিন থাকবে? টোটাল এক বছর কিন্তু এটার ভ্যালিডিটি থাকবে। তার মানে তুমি কোনো একটা কাজের সাথে যুক্ত, জবের সাথে যুক্ত, কোনো চিন্তার কিছু নেই, তোমার একটা ফিক্সড টাইম রয়েছে, আড়াই ঘন্টার কোর্স, সরি আড়াই ঘন্টার ক্লাস স্যাটারডে সানডে করে হচ্ছে। মানে আমি এই স্যাটারডে সানডে যা পড়লাম আমি এক সপ্তাহ ধরে সেটাকে রিভাইজ করতে পারছি, আবার তারপরের স্যাটারডে সানডে আমি যেহেতু লাইভ ক্লাস হচ্ছে। আচ্ছা একটা জিনিস বলি, আমি এখানে তার আগে প্রথমেই বলেছি, কি বলেছি যে একুশটা অনলাইন লাইভ ক্লাস, মানে লাইভ ক্লাস মানে তোমার সুযোগ থাকছে স্যার বা ম্যাডামকে কোয়েশ্চেন করবার, ঠিক আছে, স্যার বা ম্যাডামকে কোয়েশ্চেন করবার সুযোগও কিন্তু তোমার কাছে থাকছে। এই কোর্সটা লঞ্চ করতে গিয়ে আমরা কতগুলো চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছি। কি কি চ্যালেঞ্জ? প্রথমত বাংলায় তোমরা যদি দেখো, এই যে আমি এতক্ষণ ধরে বললাম, এই যে ইয়েগুলোর কথাও বললাম, অনলাইনের কোর্সগুলোর কথাও, সবগুলোই তোমরা দেখো, আমাদের যেটা আছে এটা কিন্তু সম্পূর্ণ বাংলায়। এটা ছিল আমাদের কাছে ফার্স্ট চ্যালেঞ্জ, যে বাংলায় এই কোর্সটাকে নিয়ে আসা। তো সেই চ্যালেঞ্জটাকে আমরা উতরে ফেললাম। দ্বিতীয় চ্যালেঞ্জ হলো যে সেরা ফ্যাকাল্টি, কারণ এই কোর্সটাই তো নতুন, তাহলে যদি কোর্সই নতুন হয় তাহলে এমন কোনো ফ্যাকাল্টি আনতে হবে, এমন কোনো ফ্যাকাল্টিদের আমায় এই কোর্সের জন্য নিয়ে আসতে হবে যাতে যারা ক্লাস করবে তাদের যেন কোনো সমস্যা না হয় এবং ফ্যাকাল্টিরা ওয়েল এক্সপিরিয়েন্সড হয়। সেই জন্য আমরা যে দুজন ফ্যাকাল্টিকে এনেছি তাদের তোমরা যদি একটু দেখে নাও তাদের সম্বন্ধে, তাহলে তোমরা নিজেরাও বুঝতে পারবে যে দেখো কে কে নিচ্ছেন তোমাদের। সোহিনী ঘোষ ম্যাডাম, পনেরো বছরের এক্সপিরিয়েন্স, এনার বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন কোম্পানিতে ওনার এক্সপিরিয়েন্স রয়েছে। এবং এখন আমি জাস্ট ভেরি রিসেন্ট, আমি যদি ওনার সিভি দেখাই তোমরা অবাক হয়ে যাবে, মানে শেষ করা যাবে না তার সিভি বলে। এখন উনি co founder of Thrive Together, উনি একজন কিন্তু নিজেও কো ফাউন্ডার এবং উনি কিন্তু অ্যাসিস্ট্যান্ট প্রডিউসার রোলসেও, মানে লিডিং একদম টিভি চ্যানেলসগুলোতেও কিন্তু উনি একদম পুরো কাজ করেছেন সুনামের সাথে, ঠিক আছে। তো এরকম অনেক এমএনসি, বড় বড় এমএনসিতে উনি কাজ করেছেন।
আর একজন যিনি রয়েছেন সঞ্জয় পাল স্যার, উনিও কিন্তু পনেরো বছরের অভিজ্ঞতা সম্পন্ন এবং এই ধরনের এই ধরনের যে ফিল্ড উনি কিন্তু ইনফোসিস, কগনিজেন্ট, ঠিক আছে, এই প্রত্যেকটা জায়গায় কিন্তু উনি নিজের অভিজ্ঞতা সঞ্চয় করেছেন। তো এই রকম লেভেলের, এরকম হাই লেভেলের টিচার তোমাদেরকে কিন্তু এই কোর্স করাবেন। অর্থাৎ তোমরা নিজেরাই বুঝতে পারছো যে কোনো অসুবিধা হওয়ার জায়গাই থাকবে না। এবার আসি একটু কোর্স ফিজে। কোর্স ফিজে যদি আমি একটু আসি তাহলে কি দেখব, কোর্স ফিজটা কত আছে। তোমরা যদি এখানে একটা কোড ইউজ করো, সেটা কি ক্যাপিটালে ওয়াই নাইন এইট টু, কেমন? এই কোডটা যদি ইউজ করো তাহলে এই কোর্স ফিজ কত দেখাচ্ছে এখানে four thousand nine hundred twenty two, ঠিক আছে, অর্থাৎ চার হাজার নশো বাইশ টাকা দেখাচ্ছে, তাই তো? কিন্তু আমি তোমাদের বলছি এই যে দামটা যেটা তোমরা দেখতে পাচ্ছ এর থেকেও কম প্রাইজে, এর থেকেও কম প্রাইজে তোমরা কিন্তু এই কোর্সটা নিতে পারবে। তার জন্য কি করতে হবে? তার জন্য নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো এই যে নম্বরটা, এই নম্বরটাতে তোমাদের কি করতে হবে, একটা হাই পাঠাতে হবে। কি বললাম? নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো এই নম্বরে একটা হাই পাঠাতে হবে। এই হাই পাঠানোর সাথে সাথে দুটো জিনিস হবে কি, এক, তোমাদের কাছে অনেকগুলো গ্রুপের লিঙ্ক চলে যাবে, তার মধ্যে দেখবে একটা এআই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও এইখানে থাকবে তোমাদের কাছে। কি বললাম? এই নাম্বারে যেই হাই পাঠাবে সঙ্গে সঙ্গে এআই হোয়াটসঅ্যাপ গ্রুপেরও একটা লিঙ্ক এখানে থাকবে, সেই লিঙ্কটায় ঢুকবে, ঢুকে জয়েন হয়ে থাকবে। ওখানে আমি সমস্ত ইনফরমেশান এবং আরও অনেক কিছু এআই সম্বন্ধে অনেক কিছু জিনিস তোমাদের ওই গ্রুপে কিন্তু আমি প্রোভাইড করব। অতএব অবশ্যই কিন্তু এই হোয়াটসঅ্যাপ গ্রুপটায় কিন্তু জয়েন হয়ে যেও। এবং আর একটা জিনিস বলে রাখি, এই যে ভিডিওটা, এই ভিডিওর যে কমেন্টস বক্সটা আছে, কমেন্ট সেকশান, এই কমেন্ট সেকশানেও আমি পুরো কিভাবে তোমরা কোর্স নেবে সেটা বলে দেবো এবং সেখানেও আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো। কোন হোয়াটসঅ্যাপ গ্রুপ? এই সেম হোয়াটসঅ্যাপ গ্রুপ। আইদার তোমরা আমায় হাই পাঠাও দিয়ে ওরকমভাবে জয়েন করো, আইদার তোমরা ওই হোয়াটসঅ্যাপ গ্রুপের যে লিঙ্কটা ওইখানে তোমরা জয়েন করে যাও। ওখানে কিন্তু আমি অনেক কিছু ইনফরমেশান দেবো, প্রচুর কিছু কিছু ইনফরমেশান দেবো। অবশ্যই কিন্তু তোমরা সেই গ্রুপটায় জয়েন করে যাও। কোন নাম্বারে পাঠাবে আমি আরেকবার বলে দিই, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো। আবারও বলে দিই, এখানে মানে তোমরা যেই হাই পাঠাবে অনেকগুলো গ্রুপের লিঙ্ক যাবে, তার মধ্যে তোমাদের এআই গ্রুপটায় কিন্তু জয়েন হতে হবে।
আশা করি বোঝাতে পারলাম। এবং কোর্স সম্বন্ধেও যদি কিছু জানতে চাও সব কিছু তোমরা জানতে পারো আমার থেকে, কোনো অসুবিধা নেই। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, এবং তোমাদের এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও চাই কিনা সেটাও কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আমি কোনো রকম ভুলভাল উল্টোপাল্টা ইনফরমেশান এরকম ভিডিও বানানো পছন্দ করি না, সবসময় চেষ্টা করি অথেন্টিক ভিডিও বানানোর, অর্থাৎ যেগুলোর অথেন্টিক সব খবর তোমরা পেয়ে যাবে সেরকমই কিন্তু আমি কোনো ভিডিও বানানোর চেষ্টা করি। তো তোমাদের কেমন লাগলো এবং কত মানে এরকম ভিডিও আরও প্রয়োজন কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশান ভরে দাও। চলো দেখা হচ্ছে এরকমই কোনো আর একটা সুন্দর ভিডিওতে, পরবর্তী কোনো ভিডিওতে। Thank you সবাইকে।